হ্যালো বন্ধুরা, এখন দুপুরবেলায় আমি চলে এসেছি একটা বন্ধুর বাগানে। তো বন্ধুর বাগানে কত পালং শাক, মূলো, বেগুন, শিম হয়েছে দেখুন একবার। দেখুন সজনে গাছ, কত সুন্দর সজনে ফুল হয়েছে। তো বন্ধু আমাকে বলল আজকে আয়, ছুটি আছে, আমি সেই জন্য চলে এসেছি। এটা বন্ধুর বাড়ি। এই দেখুন মূলো তুলে নিচ্ছি। বাবা এতই শক্ত, তুলতেও পারছি না। এই দেখুন ভেঙে যাচ্ছে। বাপরে প্রচুর শক্ত। এই এঁটেল মাটি না, এঁটেল মাটিতে মূলো থাক, এ পারছি না তুলতে। এই দেখুন আমি একটু ধনে পাতা তুলে নিলাম।
তাই বুঝি।
এই দেখুন আমার বন্ধু, এই দেখুন আমার বন্ধু, আমার বন্ধু একজন স্কুল টিচার। তো ওরও ছুটি আছে, আগেই বললাম। আর এই দেখুন হয়েছে, কোনটা তুলবো রে বলতো, তোর নাম কি বলে দে? বন্দনা, নাম বন্দনা।
বন্দনা।
এই দেখুন দেখি দেখি দিচ্ছে কোনটা তুলবো, নাকি ওইদিকে কালো বেগুন আছে সেটা তুলবো, বুঝতে পারছে না। এই দেখুন কত সুন্দর বেগুন হয়েছে দেখুন। এই দেখুন সাদা বেগুন, আর এইদিকে হচ্ছে কালো বেগুন রয়েছে। দেখ তো কোনটা তুলতে হবে।
ভিতরে একটা ফুল আমরা ঠাকুরের পায়ে বাবা দিয়েছিল,
এই দেখুন মূলোর ফুল কত সুন্দর হয়েছে দেখুন।
একটা গাছেতে মাছ করে দিচ্ছে।
এই দেখুন, এই কাটতে হবে নাকি রে, না এরম পেঁচি পেঁচি তুলবো?
হ্যাঁ দাঁড়া বল, দাঁড়া দাঁড়া, এইটা নিয়ে উল্টে দেয়, কাঁটা আছে দেখি।
এর পেঁচি পেঁচি তুলি, হ্যাঁ প্যাক করে ফুটে যাবে,
হ্যাঁ তো সামাই করে এটা ফুটলো। ঠিক ছি ছি না ছি না ছি না।
ছিঁড়লে গাছটা ছিঁড়ে যাবে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ওইটাই নিয়ে মট করিয়ে করে দিতে হবে।
এই সাবধানে সাবধানে তুলতে হবে। ওখানটা ধর, ওখানটা ধর, ওখানটা ধর,
এ ছিঁড়ে যাবে, দাঁড়া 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 দাঁড়াতে পারবো
তুই তুলে দে। আমি বেগুনও তুলতে পারছি না, মূলোও তুলতে পারছি না, অকমা ঢেঁকি আমি।
না। কমা না, তোর দোষ নেই, মূলোটা।
হ্যাঁ
হুম এবার তুই ইয়ে এবার তুই।
হ্যাঁ, thank you.
দেখুন বন্ধু জলগুলো রোদে রেখে দিয়েছে, একটু গরম গরম হবে, খেয়ে নিতে পারবে, গলায় ব্যথা করবে না ঠান্ডা জল খেয়ে। পাতিগুলো এই দিকটা তো দক্ষিণ দিক, এই দিকটা একটু রোদ এসছে তো রোদে দিয়েছে। আমাদের এখানে পরিবেশটা একবার দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কলা গাছ দেখতে পাচ্ছেন? এই কলা গাছটা থেকে এক কান্দি কলা নামিয়েছিল, তো কলাগুলো পেকেছে, তো দেখাই চলুন আপনাদের কলা। এই দেখুন, এটা তো কাঁঠালি কলা। এই দেখুন বন্ধুরা, আর একটা বন্ধুর বাড়ি, এর নাম আগমনী রায়। এই দেখুন এই বাড়িটা কত সুন্দর। এখানকার সব বাড়িঘরগুলো সিমেন্টের, ইট পাথর বালি দিয়ে তৈরি। আর ওর মেয়ে আছে, ওর মেয়ে স্নান করছে। আর হচ্ছে ও ওর সেন্টার আছে, সেন্টারে গেছে। ও একজন আশাকর্মী। বন্দনা বন্ধুর বাড়ি থেকে কলা এনে আগমনী বন্ধুর বাড়ি দিলাম। এই দেখুন বন্ধুরা, আগমনী বন্ধুর এটা হচ্ছে বাগান। আমার বাগান নেই, সেই জন্য ওই বন্ধুদের বাগানে যা হয় আমাকে ডাকে তোলার জন্য। এই বাগানটা, এটা হচ্ছে কামরাঙা, সবেদা, জামরুল। জামরুল হয়েছে কিনা কি জানি। দেখুন এটা জামরুল গাছ। আমাদের এখানে পাড়া প্রতিবেশী লোকেরা, বন্ধু বান্ধবরা সবাই সবাইকে গাছের যা হয় ফল সবজি সব দিয়ে দিয়ে খায়। তো বন্ধুরাও এখনো পাকেনি সবেদাগুলো, এই দেখুন এখন কাঁচা নেব না, পাকুক তারপরে নিয়ে যাব। আর এই বাড়িটা একটা দেখছেন, এটাও একটা কাকুর বাড়ি, আমাদেরই প্রতিবেশী কাকু। তো এই এই কাকুর মেয়ের বিয়ে। আমাদের এখানে বিয়ে বাড়ি যখন হয় তখন সব একে অপরের ঘরে ঘরে সব থাকতে যায়। যাদের ঘর বেশি আছে তারা ঘরে রাখতে যায়। বিয়ে বাড়ি লজ টজ আর ভাড়া করতে হয় না। এটা লম্বা সবেদা আর ওইটা গোল সবেদা। প্যান্ডেল হচ্ছে কত সুন্দর। দেখুন আর একটা বাড়ি, তো এই বাড়িতে গাছপালাগুলো একবার দেখুন। এদের বাড়িটা এখন প্লাস্টার হচ্ছে, এখানটা লাল রং দিয়েছে।
দেখুন আর একটা বন্ধুর বাড়ি এসেছি, তো বন্ধুর বাড়িটা আর এদের নাম মৌ, এর একটা ছেলে আছে। হ্যাঁ খাবি? খা, ধো ধো, ধুয়ে খা, ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে খেয়ে নে, ধুয়ে নিল, খেয়ে নে এবার। এই দেখুন বন্ধুর বাড়িতে কত সুন্দর ফুল গাছ, আমাকে ফুল দেয় মাঝে মাঝে। এরা শুধু ফুলই দেয়, ফল গাছ কিছু নেই। দেখুন এই বন্ধু যখন এই জুঁই ফুল গাছ হয়, ফুল হয় গ্রীষ্মকালে হবে, আমাকে অনেক জুঁই ফুল দেয়। তখন একটু গালমন্দ করে। ওর একটা জুঁই ফুল গাছের একটা ঘটনা বলি। আর আর হচ্ছে ওর একটা বালতি ভেঙে দিয়েছিলাম, এই ফুল পাড় থেকে একটা বালতির উপরে উঠেছিলাম, যে বালতিটা ভেঙে ফেলেছিলাম, একটু ভাঙাই ছিল, আরও ভেঙে ফেলেছিলাম, আমাকে কি মার দিয়েছিল। বন্ধুর আবার একটু ফলের গাছ আছে, কিছু ফল হয়নি এখনও। এই দেখুন অ্যালামুন্ডা, লিচু, অ্যালামুন্ডাটা ফুল, আর লিচু, সবেদা, তারপরে আম, লেবু, এইসব গাছপালা রয়েছে বন্ধুর বাগানে। আমার সব বন্ধুরই একটা করে বাগান আছে, শুধু আমার বাগান নেই, আমার খুব দুঃখ তাতে করে।
লাইভ দি
আর ওই বন্ধুর একটা প্যান্ট আছে, বন্ধুর ছেলের প্যান্ট না কি রে, বরের প্যান্ট আছে, এই প্যান্টটা এই পাটা,
নতুন নতুন প্যান্ট একটু বড়, এটা কেটে দিয়েছে তো দাদা, এবার সেলাই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম এইসব, হুম হ্যাঁ তাই তো, এখনও এ ছেঁড়া হয়নি, এটা কেটে দিয়েছে না কি হয়েছে, এটা একটু
ও দেখে বুঝতে পারছি নতুন প্যান্ট, তাতে এখন এইটা ছিঁড়া হয়নি, এটা ছিঁড়ে কেটেছে। ও বলছে এরম সমান করে আমি কেটে দিচ্ছি, এবার বোনকে বলবে যে একটু এরম করে ধরে এবার সেলাই করে।
হ্যাঁ সেলাই করে দিচ্ছে। ঠিক আছে, আমি প্যান্টটা সেলাই করে দেবো, কুড়ি টাকা দিবি। হ্যাঁ বন্ধু, ওই দেখেছেন পাঁচ টাকা দেবে।
না পাঁচ টাকা দেবো।
পাঁচ টাকায় কি বলুন আজকাল কোনো যুগ আছে, সুতোটা সুতোরই দাম দশ টাকা। তাও ওই বন্ধু বললে ওটা হচ্ছে অন্যায় আবদার ওর।
তো বন্ধু বন্ধু কিসে
কী করতে হবে আমাকে?
পাঁচ টাকা দেবো এটা।
না পাঁচ টাকা দিস না, সাত টাকা দিস।
ঠিক আছে যা, দয়া করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এখন বন্ধু ছেলে চান করবে বলে, আমরা চানই বলি, আমাদের এগুলো আঞ্চলিক ভাষা তো, জলটা রোদে দিয়েছে।
বলছি যে মূলোগুলো তোকে কে দিয়েছে? এই বলছি মূলো কিনলি, ও কিনলি?
কিনিনি রে, বন্দনার বাড়ি থেকে এনেছি, দেখ ওটা দেখছিস?
ও তাহলে গ্যাস হয় পেটে, আমার ছেলে খায় খায় না মূলো, আমার ছেলে খায় না, খেলে দেখলি
দুটো দুটো নে, দুটো নে আরও। এটা আমার ছোদার বাড়ি, এটা আমার ছোট বৌদি। এই দেখুন ওকে একটু কলা দিচ্ছি, নে চারটে নে কলা।
গাছে গাছে।
এই দেখুন ওই বাচ্চাটা খেলা করছে, আর তিনটে চারটে কুকুর এসে এখানে বদমাইশিগিরি করছে। আর ওইটা তো হলুদ রঙেরটা আমার বাড়ি, তো সকলেই জানেন। এই দেখুন সব এনে দিতে থুতেই চলে গেল আমার।
এই তুই কি করছিস কি বাবু? আর এইখানটা সম্বন্ধে আপনাদের একটু কথা বলে নিই। এখানটা যার যার বাড়ির দরজা, তার তার বাড়ির সামনে যে গাছগুলি হয়েছে সেই গাছগুলি তাদের। মানে আমার ওই দরজার কাছে হয়েছে সজনে গাছ, পেঁপে গাছ, ওগুলি আমার। এদের কাছে হয়েছে পেঁপে গাছ আর কিছু ফুল গাছ, এগুলি এদের। এদের বাড়ি, এটা আমার বড় বড়দার বাড়ি। তো এখানে এই পেঁপে গাছটি বড়দাদের, আর ওইটা সূর্যদের বাড়ি, সূর্যদের। আর ওইটা আমার ছোট ভাইজি, ছোট ভাইজিটাকে আপনাদের দেখিয়ে নিই। ওই দেখুন এটা, হ্যাঁ এটা আমার ছোট ভাইজি, ওর নাম অনিন্দিত।
আপনাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এটা তো আমার বাড়ি। তো বাড়ি চলে এলাম সবজি ফল নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।